প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারি থেকে বলছি। এই যে স্ক্রিনের সামনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হলো আম গাছ। এখানে বিভিন্ন আইটেমের গাছ আছে, বিভিন্ন জাতের গাছ আছে। এখানে ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, রেড পালমা, আপনার যে জাত নেবেন আর কি। এই গাছের গোড়াগুলি দেখেন কীরকম মোটা হবে, একটা গাছ কীরকম ঝোপাল হবে, এই যে দেখেন, দেখেন এই যে পাশেও দেখেন গাছগুলি কীরকম গাছ, একটা গাছ ঝোপালো কীরকম। এর ছোটো আছে, বড় আছে। যদি কোনো জাতের আম লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো কিংবা বাড়িতেও এসে নিতে পারবেন। তো যাই হোক দর্শকবৃন্দ, যদি আম লাগে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।